আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, ইনসাফ সিনেমার নতুন আরেকটি গান রিলিজ হয়েছে। তো এই গানটি নিয়ে আজকে কথা বলবো এবং এই গানটি কেমন হয়েছে। একটি গান রিলিজ হয়েছে, সেই গানের টাইটেল হচ্ছে লেচু বাগানে। তো সেই লেচু বাগানে এবং ইনসাফের আকাশেতে লক্ষ তারা টু পয়েন্ট জিরো যে গানটি তারা রিলিজ করেছে, সেই দুইটি গানের মধ্যে কোন গানটি ভালো হয়েছে এটা নিয়ে আজকে কথা বলবো এবং সেই গানটি আপনাদেরকে শোনাবো। তো প্রিয় দর্শক, বেশি দেরি করবো না, তো চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, গানটি আপলোড করেছে তারা অনুপম মুভি সং যে আপনার ইউটিউব চ্যানেলটি রয়েছে সেই ইউটিউব চ্যানেলে। তবে আপনার এই আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে, তো এই গানটা কিন্তু পুরোটাই কভার করা হয়েছে। এটা সরাসরি আপনার হুবহু কপি না, তবে আপনার কিছু কপি আছে, যেহেতু টাইটেলটাই কপি, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা। তো এই নতুন গানটা গেয়েছে হলো আপনার মিলা। তো ভাই, মিলা আইটেম গানের জন্য সেরা আমার কাছে মনে হয়। বিভিন্ন গান সে কিন্তু আরো করেছে। আপনার যে ওল্ড ভার্সন যে গানটা রয়েছে সেটা কিন্তু এন্ড্রু কিশোর এবং রেজিয়া পারভিনে গেয়েছে। তো সেখানে আপনার অভিনয় করেছে সেই গানে ওমর সানি এন্ড পলি। আপনার এই অনুপমই আমরা সেই গানটি দেখতে পেরেছি। যাই হোক, বেশি কথা বাড়াবো না, চলেন গানটি একটু শোনা যাক। দেখেন অবস্থা, মানে পুরাই চেঞ্জ। আর এখানে কিন্তু অভিনয় করেছে হলো শরীফুল রাজ এবং তাসনিয়া ফারহিন, মোশাররফ করিম, এই তিনটা তারকাই কিন্তু এই গানের মধ্যে অ্যাক্টিভ আছে। তো চলেন দেখি। গানের যে লুক দিছে এবং মানে এডিটের মাইরে বাপ করে ফেলাইছে, পুরা বোঝাই যাচ্ছে না যে এটা একটা সিনেমার গান। আমার কাছে মনে হচ্ছে এটা আসলে অন্য লেভেলের একটি গান। যাই হোক, তাসনিয়া ফারহিনকে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ছোট পর্দার যে নায়িকারা তারা বড় পর্দায় গেলে কি করতে পারে, এই গানটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তবে ছবিতে কিন্তু অনেক চমক রয়েছে।
মনের পাড়ায় পড়শি করে রাখবো রে তোরে, আরে বুকের বামে একটা প্রেমে তোরে মুখটা রে।
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা ইয়া।
আকাশেতে লক্ষ তারা,
Are you ready for this?
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে।
Baby, let's go to party. Baby, let's go to party.
লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে।
তো আমি এখানে একটি কথা বলতে চাই শরীফুল রাজকে নিয়ে। তো এখানে একটি কথা বলতে চাই শরীফুল রাজকে নিয়ে। সাকিবের সিনেমা কিন্তু আমি অনেক অনেকগুলো দেখছি, তো জাস্ট এই প্রথম শরীফুল রাজের একটি সিনেমা দেখব, যদি সম্ভব হয় শরীফুল রাজের এই ইনসাফ সিনেমাটা আমাকে দেখতেই হবে। তো ব্যক্তিগতভাবেই শরীফুল রাজকে মোটামুটি আমার দিক থেকে নায়কের মতোই লাগে। তো শাকিব খান তো অল the best.
আরে তোরে নিয়া রকেট দিয়া ঘুইরা আমু চান্দে, বেবি যার কপালে তুই নাই ওই তো বন্দে।
ভাই র্যাপ ঢুকাই দিচ্ছে এটার ভিতরে।
আরে তুই আমারই অনলি টার্গেট, তোরে ফালামু ফান্দে।
হায় হায় হায়, এটা আবার দেখাইবো। আচ্ছা কি লোক নিয়ে আসছে মোশাররফ করিম, সর্বনাশ করে লাইছে।
ঘরে জামানা আমার পিছে পিছে, নেটিজেন সিটিজেন মিছে মিছে, আমি সুইট সুন্দর, তোর প্রেমের গলে ঝাঁঝরা করে আমার বুকটা রে। আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে।
ইয়া, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে।
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে।
ইয়া, এই
Let's go, get in my Ferrari. We gonna party tonight at Am.
মাথায় চলে না মোশাররফ করিমের ভাব দেখা। যাই হোক, ভালো কিছু আসবে মনে হয়।
আগে যা হইছে সব সিন মাফ, এখন তুই কর আমার
ইনসাফ গানের ভিতরে কিন্তু আপনার এই রেপের ভিতরে ইনসাফ ঢুকিয়ে দিয়েছে, না মানে ছবির নামটা ঢুকিয়ে দিয়েছে তারা। আয় রে ইনসাফ, আমার কিন্তু ডান্স করতে মন চাইতেছে, কারণ এটা অনেক পুরনো একটি গান, তবে অরিজিনাল গানটা আরো বেশি ভালো। তো অরিজিনাল গানটা যদি কোনো অনুষ্ঠানে ছাড়ে আপনারা কিন্তু নাচতে বাধ্য হবেন।
তোর আনাগোনা, চলে যাব ভ্যাকেশনে নেই মানা। এই don't you worry, দুজনের লাভ স্টোরি আছে জানা। ওরে মনে পাড়ায় হার্টবিট বাড়াই তোরই লোকটা রে।
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে ইয়া।
আকাশেতে লক্ষ তারা চাঁদ রে। প্রেম পুকুরে বড়শি ফেলে।
তো গানটি আমরা শুনে ফেলেছি। তো লিচু বাগানের চাইতে একটু ভালো হয়েছে তাও, তবে লিচু বাগান গানটি অন্য একটা লেভেলের। তো দুইটা গানই কিন্তু খুব ভালো হয়েছে, অবশ্যই ভিডিওটি দেখবেন এন্ড সবাইকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।